একটা সময় বলবে কাফেররা যে তোরা না চুপে চুপে ইসলাম লিখতি, ওয়া কাগজে ইসলাম লেখা দিয়ে আসতি, আমরা অনলাইনে দেখলাম, এই লেখাটা তোদেরকে কি কাজে দিল? তোরা তো আমাদের সাথেই। ওই দিন আল্লাহর রহমত জোশে উঠবে আর আল্লাহ জিবরিলকে বলবে আখরিজ, এদেরকেও বাহির করে নিয়ে আসো। তখন দুনিয়া চিৎকার দিবে, ইয়াউমা ইয়াউদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। কোরআন বলে ওই দিন দুজকে কাফেররা চিৎকার দিবে, হায় আমরা যদি কাগজে মুসলমান হইতাম তাহলে আজকে বাহির হওয়ার আমাদের জন্য সুযোগ হইতো। যে আল্লাহ এত বড় দামি জিনিসের জন্য আপনাকে নির্বাচিত করলো, আপনি বলেন ইসলামের ছাপ আপনার ভিতরে কতটুকু, কতটুকু বলেন? আরে চুপ রইলেন কেন? কতটুকু? যুবক বলুক না কতটুকু, নারী বলুক না কতটুকু, ওকে তো আল্লাহ মুসলমানের ঘরে নির্বাচিত করলো। ও চুল কাটে নেটে দেখা, মা বোন সাজগোজ করে নেটে দেখা, চোদ্দ তারিখ উদযাপন করবে কি করে? ও ওকে তো মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, ও চোদ্দ তারিখ কিভাবে উদযাপন করে? শুধু পুরুষ করে, যুবক করে, মা বোনরাও তো চোদ্দ তারিখে, আমার মেয়েরাও তো চোদ্দ তারিখে উদযাপন করে। চোদ্দ তারিখের পোশাক তো এখনো তৈরি তৈরি হইতেছে ফ্যাক্টরিতে, না হইতেছে না? ওই দিন তো বিশেষ পোশাকে বাহির হয়, ঠিক না? না বাহির হয় না? না মনে হয় ভুল বলতেছি। হ্যাঁ, আমি তো বাংলাদেশে না, আমেরিকাতে চোদ্দ তারিখ দেখলাম, বাংলাদেশের যুবকদের মতো তো মাতাল দেখলাম না। ওরা তো ফুল নিয়ে কারাকারি করে, শুধু ফুল হোটেলে বসায় খাওয়ায়, পার্সেল দেয়, পারে না কলিজাটা বাইর করে। যদি বাঁচার সিস্টেম থাকতো যে কলিজা দিয়া দিলেও বেঁচা থাকবে, তাহলে ওরা কলিজা পর্যন্ত বুনা করে দিয়া দিত, যাতে একবার লেখা দেয় I dot dot U. কিন্তু এইখানে তো নিরানব্বই পয়েন্ট নিরানব্বই স্যাক খাওয়া, সবাই তো ধরা খাওয়া। জিজ্ঞেস করেন না, রাগ হয়ে গেল বুঝলাম, সবগুলো তো ধরা খাওয়া। তারপরও তো চোদ্দ তারিখ আসলে নিজেরে মানায় রাখতে পারে না, আবার ধরা খায়। প্রতি বছর শুধু ধরাই খায়। জিজ্ঞেস করেন, অথচ মুসলমান হিসাবে কে নির্বাচিত করলো? চোদ্দ তারিখ তো জান্নাতে রাখা আছে, দুনিয়াতে কয়বার আসে বৎসরে? জান্নাতে তো ডেলি আসবে একশো বার। কয়বার? কয়বার? কেননা যৌবন শক্তি দিবে আল্লাহ একশো, পাওয়ার ব্যাংকে বইরা রাখার জন্য না।
একশো বার ব্যবহার করবে, একটু পর পর ভিডিও কল আসবে, তাল ইলাইয়া, দেখা যা আমার কাছে আল্লাহ কি ডিজাইন বানায় রাখছে। আয়, দুনিয়াতে ডিজাইন একটাই, জান্নাতে ডিজাইন হবে। হুম, নাইলে আসলিয়েও পিস পিস করে, সাদা চামড়া দেখলে পিস পিস ঘুরতে থাকে, ঠিক না? আর একজন আরেকজনের খোঁচাইতে থাকে, দেখছো চামড়া কিরম। এখানে শুধু চামড়ার পার্থক্য, আর কোনো পার্থক্য নেই, ডিজাইন একটাই। ডিজাইন তো হবে জান্নাতে। মনে হয় বুঝাইতে পারি না, ঠিক না? বেশি বললে আবার রাত্রে যে যদি বালিশ কামড়ানি শুরু করে, হ্যাঁ কি চোদ্দ তারিখ প্রতিদিন একশো বার হবে, একটু পর পর। কেমন জানো, হাঁটু পর্যন্ত বানায় রাখছে মুস্ক দিয়া, কোমর পর্যন্ত বানায় রাখছে আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত বানায় রাখছে জাফরান দিয়া, চেহারাটা বানাবে হোয়াইট কাফুর দিয়া, একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। আল্লাহ রসুল পায়ের রূপ বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউশাম, যদি পাও খুলা দেয় সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। যদি পায়ে এত রূপ তো গালে কত রূপ, যদি গালে এত রূপ এত রূপ তো দেহে কত রূপ। আল্লাহ রসুল দাঁতের আলো বলছে, লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাব্বারাতিদ দুনিয়া কুল্লা, যদি একটা দাঁত বাহির করে হাসি দেয় সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। আল্লাহর রসুল থুতুর বর্ণনা দিছে, থুতুর, লাউ বাসাগা সাবআতি আবহুর, সাত সমুদ্রে আজকে যদি থুতু দেয়, লাসারা আযবা, সাত সমুদ্রের পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। চারটা সুঘ্রাণে সারা জগৎ মোহিত হবে। বলো ওই ঠোঁটে কিস দিলে কেমন মজা হবে? আ না, আমি যুবক করে জিজ্ঞাসা করতেছি কেমন মজা হবে। না, ওরা মনে করতেছে ওই দিন পাইলে বুজুর্গ হয়ে যাবে, বুজুর্গ, ঠিক না? তোমরা কত বড় বুজুর্গ বলমু, বলে দিমু না আবার গাড়ি আটকায় দিলে? হ্যাঁ, আমি তুমি করে চিনি কত বড় বুজুর্গ তোমরা। দুইজন তিনজন মিলামিলা দেখতে থাকে তো, একটা আরেকটারে খোঁচা দেয়, দেখছস দিতে দেখছো জিনিসটা কিরম, শব্দ চেঞ্জ করলাম আর কি। ওরা তার জিনিস কয় না, ওই কোড ওয়ার্ড আমার জানা আছে।
ওই কোডওয়ার্ডটা ব্যবহার করলাম না। খোঁচা একজন আরেকজনের দিতে দেরি, আর হে আপসেট হইতে দেরি হয় না, জোশে আসতে দেরি হয় না, কিন্তু মোবাইলের ভিতর তো হাত ঢুকবে না। এটা কোন জায়গায় নাচে এটাও জানে না। এখন স্বাদ মিটাবে কি দিয়া, মজা নিবে কি দিয়া, তো মোবাইলই টাচ করে চুমা দেয়। এরা বুঝি ঠোঁট পাইলে বুজুর্গ হয়ে যাইব, ঠিক না? হ্যাঁ, চল্লিশ বৎসর টানা লাগায়া বয়া থাকবে, কিন্তু মনে হবে দুই মিনিটও হয় নাই, চলে যাবে চল্লিশ বৎসর। তারপরে গালে চিমটি দিবে, বলবে খালি ঠোঁটই, বাকি কাহিনী বোঝস না কিছু বুঝি। হ্যাঁ, মনে হয় ফিডার খায়, কিচ্ছু বোঝে না। তো যাদের জন্য জান্নাতে ডেলি চোদ্দ তারিখ রাখা আছে একশো বার, ও মুসলমান নির্বাচিত হওয়ার পরে চোদ্দ তারিখ উদযাপন করে কি দিয়া? হ্যাঁ, ও নির্যাতিত হবে না তো কে হবে? ওর দুরবস্থা হবে না তো হবে কার দুরবস্থা? আপনি বলেন, বিচার করেন। আমি দুই চারটা দেখাবো শুধু, তারপরেই শেষ। ওর দুরবস্থা হবে না তো কার হবে? ওর হবে না যাকে মুসলমান হিসাবে নির্বাচিত করলেন, এর চেয়ে বড় যাকে উম্মতে মুহাম্মদী হিসাবে বাছাই করলেন। আপনি আর আমি কুদরতি হাতে বাছাইকৃত। বাছাই বোঝেন? হ্যাঁ, কিছু বয়স্ক মানুষ আছে এখনো, পুরান মানুষ আর কি, পুরান নাতি সাথী ছেলে ছেলের বাজার পছন্দ হয় না, সে নিজে যায়। জিজ্ঞেস করেন, ওই যে দেখেন হাসে, কারো বাজার পছন্দ হয় না। ঘুরতে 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 মাছ দেখতে দেখতে টিপা টাইপা নাক মুখ কান মুখ সব দেখা নিজের পছন্দেরটা পরে কিনে আনবে। আল্লাহ আপনাকে আমাকে কুদরতি হাত দিয়া বাছাই করে উম্মতে মুহাম্মদী বানাইছেন। আপনি জানেন না উম্মতে মুহাম্মদী কি জিনিস? আপনি জানেন না, এটার আলোচনা আমাদের নাই। শুধু ওয়াজ মাহফিল আছে, tafsir mahfil আছে, এটার আলোচনা নাই। আপনি উম্মতে মুহাম্মদী আপনি জানেন না। শুধু আমি একটা শুনাইলাম, আপনি কুদরতি হাতে বাছাইকৃত। আল্লাহ, আপনি বলতে পারেন আল্লাহ আমাকে কুদরতি হাত দিয়া বাছাই করে উম্মতে মুহাম্মদী বানাইছেন। আপনার মাথায় মুকুট দিছেন, কুনতুম খয়রা উম্মা। বুঝবেন কি বুঝবেন না আপনার কত দাম জানেন? আ চলেন আদম আলাইহিস সালামেরটা শোনাই। আদম আলাইহিস সালাম বলতেছে, আমার চেয়ে একশো কোটি গুণ বেশি ভালোবাসা আল্লাহর উম্মতে মুহাম্মদীর সাথে।
বলছে হযরত প্রমাণ, একটা ভুল করতে দেরি, একটা ভুল করতে দেরি, ভুল গুনাহ না, একটা ভুল করতে দেরি, জান্নাতে বের করে দিতে দেরি করে নাই।
করতে দেরি।
করছে না? করছে না? করে নাই। আ উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, তারপরও রাতের তিন ভাগের এক ভাগ যখন অতিবাহিত হয়ে যাবে, এখন আল্লাহ আমাদের দুনিয়ার ছাদে, নিজে দুনিয়ার ছাদে চলে আসবে আর উম্মতে মুহাম্মদীকে ডাইকা ডাইকা গুনাহ মাফ করবে আর জান্নাত হাতে উঠায় দিয়ে দিবে। জিজ্ঞাসা করেন, এখন আল্লাহ ডাকতেছে, হালমি মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চাবি আমি মাফ করে দেব। শুধু মাফ করবেন? কয় না, মাফ করলেই তো জান্নাত দিয়ে দেব। আরেকটা দেখাই, আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসা, যদি তা না হইতো তাহলে আমি যা একটা ভুল করতে দেরি, দুইশো আড়াইশো বৎসরের জন্য আমার স্ত্রীর থেকে বিচ্ছেদ হইতে দেরি হয় নাই, বিচ্ছেদ হয়ে গেছে। উনি জিদ্দা আর উনি শ্রীলঙ্কা, উনি জিদ্দা আর উনি কয়দিন পরে মিলন হয়েছে ওলামা বলুক, আড়াইশো বৎসর পরে মিলন হয়েছে। আর উম্মতে মুহাম্মদী সারা দিন গুনাহ করবে, রাত্রে দুইজনে এক ল্যাপের ভিতরে ঢুকা ঘুমায় থাকবে। না মনে হয় বিশ্বাস করেন না? হ্যাঁ সত্য তো? হ্যাঁ তৃতীয় আরেকটা দেখামু, আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসা উম্মতে মুহাম্মদীর সাথে, অথচ উম্মতে মুহাম্মদী তো চিনেই না, নিজেকেই চিনে না। কোটি গুণ বেশি ভালোবাসা বলে প্রমাণ, বলে ভুল করলাম কবে, তওবা কবুল হইল কবে? মধ্যখানে আড়াইশো বৎসর, আড়াইশো বৎসর পরে উম্মতে মুহাম্মদী যেখানে গুনাহ করবে ওইখানে দাঁড়ায় মাপও চাবে না, আমি তো আড়াইশো বৎসর শুধু মাপই চাইছি, যতক্ষণ পর্যন্ত জাবালে রহমত না দেখছি কবুল হয় নাই। উম্মতে মুহাম্মদী যেখানে গুনাহ করবে ওইখানে দাঁড়াই খালি একটা চিৎকার দিবে, রব্বানা বা আল্লাহ কি করলাম, সাথে সাথে আল্লাহ জবাব দিবে, আলিমা আবদি আন্না লাহু রব্বা, বান্দা জানলো তার একজন রব আছে, গফারনা লাহ, আল্লাহ বলবে তোকে রব বলার কারণে মাফ করে দিলাম। অথচ সে মাফ চায় নাই, শুধু রব বলছে। সাহাবা বড় চালাক ছিলেন, জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ এরকম ডেলি কয়বার চলবে? বলছে ওয়ালাউ ফিল ইয়াউমি সাবঈনা মাররা, যদি সত্তরের বেশিও করো, অধিকও করো, তারপর আল্লাহ মাফ করে দিবে। ওই উম্মতে মুহাম্মদী আপনাকে বানাইলেন।